আজকে ওয়েদারটা খুব সুন্দর লাগছে, মজা লাগছে।
এমা তুমি কি করছো কি গো? হ্যাঁ,
হুম বলো।
গাজরগুলো এনেছি সবজি রান্না করার জন্যে, তো তুমি এগুলো যদি গাজর কেটে যদি খেয়ে ফেলো সব সবজি, হ্যাঁ তাহলে রান্না করবে কি তুমি? কাঁচা কাঁচা সব খেয়ে নিচ্ছ।
আরে বাবা, আমি দেখো কেটেছিলাম তরকারি রান্না করার জন্য, কিন্তু একটা না কাটতে কাটতে মুখে দিয়েছিলাম। এত সুন্দর গাজরগুলো খেতে, এত সুন্দর, এত সুন্দর, মন প্রাণ ছুঁয়ে যায়।
কে আন কে এনেছে দেখতে তো হবে না বাজার থেকে।
তুমি এনেছো বলে গাজর সুন্দর হয়েছে,
হ্যাঁ
এটা ভুল কথা। তুমি এনেছো বলে গাজর সুন্দর হয়নি, যে গাজরটা চাষ করেছে তার গুণে গাজরটা সুন্দর হয়েছে, তোমার আনাতে গাজরটা সুন্দর হয়নি।
তাহলে হুম
বোকার বড় কথা বলো।
ও বাবা, কথার কায়দা এবং ভাঁজও তো খুব ভালো জানো, কথাও ভাঁজ দিচ্ছ।
তাকে অনেক ধন্যবাদ, তাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা।
আচ্ছা যাক, সব অনেক হয়েছে তুমি।
সেই জন্য প্রতি বছর এরকম করে গাজর চাষ করে আর এরকম করে যেন সুন্দর হয়, তার হাতের ফল ফসল যেন এরকম সুন্দর হয়, সবার যেন মুখে লেগে থাকে।
হুম শোনো, যাই হোক সুন্দর হয়েছে তার জন্য কাঁচা খেয়ে নিও না, তরকারিটা রান্না করো। কাঁচা খেয়ে নিচ্ছ কেন স্যার?
হুম, আমি এটা কাঁচাই খাবো, কাঁচাই খাবো।
হ্যাঁ, তারপর খিদে পেয়েছে, ভাত ফাত দিচ্ছ না, ভাত বাড়ো।
আ
আর কাঁচা তুমি তো গাজর খেয়ে পেট ভরছো, তাহলে আমাদের তো ভাত দেবে নাকি? হ্যাঁ, সেই ইসের মতো খরগোশের মতো গাজর খেয়ে যাচ্ছ খেয়ে যাচ্ছ। আরে এনেছি খাও, রয়ে সয়ে খাও, কি আবার না হ্যাংলার মতো খালি খেতেই থাকে এবারে।
বাপরে বাপ, খেতে পেয়েছি বলে এত কথা বলছি। ঠিক আছে, দিচ্ছি খেতে।
হুম। এই কী গো, কী রান্না করেছো গো?
কি রান্না করছি দেখে নেবে?
হুম, দেখে নেবো কি?
Ten ten
শনিবার, শনিবার দেখলে আমার না খুব ভয় লাগে গো।
ten ten
কী রান্না করেছো কী জানি দেখে।
ten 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 ten.
হুম। ই মা, এসব সয়াবিন আনলে, মানে সয়াবিন তো তুমি খেতে ভালোবাসো, নিজে গাদা গাদা করে রান্না করে গাদা গাদা নিয়ে খেয়ে নাও। আমার তো একদম মোটে মুখে রোচে না গো সয়াবিন। তোমার এই সয়াবিন রান্না দেখে আমার না মানে কি বলবো আর ভালোও লাগে না।
অমন করে বলছো কেন? শনিবার কি তাই বলে আসবে না? শনিবার দিন নিরামিষ খেতে হবে না? এই দুটো দিনই তো সপ্তাহে নিরামিষ। নিরামিষ খাওয়া কত ভালো তুমি জানো? নিরামিষ রান্না করেছি বলে আমার কত কষ্ট হয়েছে তুমি সেটা কি জানো?
কি কষ্ট হয়েছে?
বেতে শাক রান্না করেছি ছিম দিয়ে। তুমি তুমি তো বড়ি আর লাউ শাক আনতে ভুলে গেছো, তো দুটো ছিম ছিল, তো ছিম দিয়ে বেতে শাক করেছি, বাঁধাকপি করেছি, আলু দিয়ে ভেবেছিলাম গাজর দিয়ে সয়াবিনটা করবো, গাজরটা এত টেস্টি লেগেছিলো তো করিনি, শুধু আলু দিয়ে করেছি, গরম মশলা ঘি দিয়েছি, সুন্দর করে করেছি।
হুম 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 হুম। এখনও গাজর খেয়ে যাচ্ছ? সত্যি আমার না কি বলবো ভালো লাগে না এসব খাওয়া দাওয়া, বললাম আমার।
কেন
তুমি নিজে তো নিজে তো গাজর খেতে ভালোবাসো, কাঁচা খেয়ে নিচ্ছ, হাফ পেট ভরে ফেলেছো, সয়াবিন গাদাখানেক রান্না গাদাগুচ্ছ নিয়ে খেয়ে নেবে।
হুম,
আর এদিকে যে আমি কী দিয়ে খাবো কী করবো সেটার চিন্তা তোমার নেই। অবশ্য কোনোদিনই ছিল না, থাকবো না যা দেখি তোমার ভাবচক্কর।
এমন করে বলছো কিছু না, সয়াবিন কি মানুষ খায় না?
তা না, আমি কি বলেছি সয়াবিন খায় না?
বসো খেতে বসো। তুমি এমন করে কথা শোনাচ্ছ, বাপরে বাপ, কি বলবো।
হুম।
আমি তো ভালোবাসি, তোমার ভালোবাসো না বাসো, আমি তো ভালোবাসি, আমার ভালোবাসা তো তোমাকে খেতে হবে, তোমার ভালোবাসা আমি খাবো না, আমার ভালোবাসা তোমাকে খেতে হবে।
ও হ্যাঁ, তোমারটা তুমি ভালোবাসো খাও, আমারটা আমাকে দাও, আমি যেটা ভালোবাসি সেটা দাও।
কি ভালোবাসো তুমি?
বাহ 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 বাহ, বাহাদুরি। আমার আমার খিদে পেয়েছে, তুমি আমাকে দেবে, তুমি নিজে নিয়ে বসে পড়লে।
কি মানে রেখে
হ্যাঁ,
তুমি তো নিজে বললে যে তোমার খুব খিদে পেয়েছে, তুমি গাজর খেয়ে পেট ভরছো, তাই জন্য খেতে বসলাম।
বাহ বাহ বাহ, তোমার মতো যদি ঘরে লক্ষ্মী বউ থাকে তাহলে তো আর স্বামীর কোনো টেনশান নেই গো বাবা। হুম,
আমি রূপে সরস্বতী গুণে লক্ষ্মী, তাই বলছো
সত্যি আমি চিরজীবন দেখে এসেছি যে মহিলারা ছেলেদের আগে দিয়ে তবে পরে মহিলারা খায়, তোমার ক্ষেত্রে দেখছি সম্পূর্ণ উল্টো, আগে নিজ।
কেন? আমি ভালো মন্দ খেয়ে যেটা থাকবে সেটা তুমি খাবে। তুমি ভালো মন্দ খাওয়ার পর আমি কিসের জন্য আমি এত কুড়িয়ে গেছি খেতে যাবো কিসের জন্য? তুমি তুমি আমাকে বলেছো তোমার খিদে পেয়েছে, গাজর খেয়ে পেট ভরছো, তাই আমার খুব খিদে পেয়েছে, আমি একটু খেয়ে নিই, আমি এই দুই তরকারি দিয়ে খেয়ে নিই, তারপর তোমার জন্য ভাত বলছি, তারপর তুমি খেতে বসো।
বাহ,
তত কথা কি আছে?
এটা তোমাদের বাড়ির কোনো সিনিয়র এলে তুমি পারতে করতে?
অত শত বুঝি না, সবসময় তুলনা দিয়ে কথা বলবো না। আমি বাসে বাপের না, আমি না বাসে তুমি কি করো? তুমি আমাদের বসে থাকবা? থাকবা না তো, তারা তো কথা বলবো। হুম।